বাহ, দর্শক দেখুন, গ্রেপ্তার Mehul Choksi. ভারত অনুরোধ করার পর পিএনবি কেলেঙ্কারিতে অভিযুক্তের বিরুদ্ধে পদক্ষেপ বেলজিয়ামের। নিচে লেখা, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের আর্থিক তছরূপ মামলায় অভিযুক্ত মেহুল চোকসিকে গ্রেপ্তার করেছে বেলজিয়াম পুলিশ। ভারতের তদন্তকারী সংস্থা সিবিআই বেলজিয়ামে তার গ্রেপ্তারির জন্য আবেদন করেছিল, তার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এই হচ্ছেন Mehul Choksi. প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. নরেন্দ্র মোদী বলেন না, না খাউঙ্গা না খানে দুঙ্গা, উনি কিন্তু কথা রাখছেন। এখান থেকে আর্থিক সম্পদ লুট করে নিয়ে মানে লুকিয়ে বসে থাকবেন, ভারত সরকার বসে থাকবে না, এজেন্সি বসে থাকবে না, যেখানেই লুকিয়ে থাকবেন সেখান থেকে পাতাল ফুঁড়ে বের করে নিয়ে আসবে। তো সেটা করলো। Mehul Choksi বেলজিয়ামে গিয়ে একেবারে থাকতে শুরু করেছিলেন। ওখানে ওনার নাকি এক এক বেলজিয়ান স্ত্রী আছেন, তো মানে স্ত্রী থাকলে তার সূত্রে থাকা যায় ওই দেশে, কিন্তু সেই খবরটা পেয়ে গেছিল সিবিআই। তো সেই জন্যে যেটা করেছিল সিবিআই, বেলজিয়াম সরকারকে, বেলজিয়াম পুলিশকে বলছিল যে এই ব্যক্তি এই কাণ্ড করে ওখানে পালিয়ে পালিয়ে গেছেন, ওনাকে ধরতে হবে, একটু সাহায্য করুন। তো সেটা বলার পরে অনেক কিছু সব খতিয়ে দেখারও ব্যাপার আছে, তো সেই সব দেখে টেকে তাকে গ্রেপ্তার করেছে। এবার তাকে ভারতে ফিরিয়ে আনার আনার পালা এবং সেই চেষ্টা করছে সিবিআই। ফলে যে যেখানে লুকিয়ে থাকুন না কেন, চুরি চামারি দুর্নীতি করে গিয়ে ছাড় নেই, হয়তো দেরি হবে, ছাড় নেই, সেটা কিন্তু আজকে বুঝিয়ে দিচ্ছে ভারত সরকার। সিবিআই বেলজিয়াম পুলিশকে দিয়ে এই Mehul চোকসিকে গ্রেপ্তার করেছে। এখন এই মুহূর্তে ওখানকার জেলে জেলে আছেন এই Mehul Choksi. প্রায় চোদ্দ হাজার কোটি টাকা তছরূপ করা হয়েছে ওই পিএনবি, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ফ্রড করা হয়েছে, ঋণ জালিয়াতি, খেলাপি, প্রায় চোদ্দ হাজার কোটি টাকা, তেরো হাজার আটশো পঞ্চাশ কোটি। ইনি এবং ইনার ভাগ্নে নীরব মোদী, ওনার ওয়াইফ আরেকজন এখানে, সেসব নিয়ে প্রশ্ন ছিল, তো সব পালিয়ে গেছিলেন। দু হাজার আঠেরো থেকে মানে এটা উঠেছিল বিষয়টা, পালিয়ে গিয়েছিলেন, যে পালিয়ে গিয়ে ভাবলেন যে বেঁচে যাব, তো বাঁচার অনেক চেষ্টা হয়েছে। উনি কিন্তু এই বেলজিয়ামে গিয়েই থাকতে শুরু করছিলেন না প্রথমে। প্রথমে যেটা শোনা গেছিল, উনি ওই যে দেখুন সমুদ্রের মাঝে নিচের দিকে ওখানে একটা দ্বীপপুঞ্জ, একটা দ্বীপ ছোট্ট জায়গা রয়েছে, অ্যান্টিগা বার বারবুডা, ছোট্ট একটা জায়গা, ওখানে থাকতে শুরু করেছিলেন। এখন মালদার পার্টি ওখানে হয়তো গিয়ে কিছু পয়সা করে দিয়েছিলেন, তো ওখানেও ওখানকার যারা দায়িত্বে আছেন সরকার পক্ষ, তারা বেশ নিরাপদে রাখার ব্যবস্থা করেছিল এবং বলেছিল যে এখান থেকে ওনাকে কেউ নিয়ে যেতে পারবেন না, পুরো শেল্টার দিয়েছিল। আসলে পয়সা পেলে যা হয় আর কি। তো ওখানে থাকতে শুরু করেছিলেন, ওখানকার নাগরিকত্ব নেওয়া নিয়েছিলেন এই Mehul Choksi.
তারপরে দু হাজার একুশ নাগাদ হঠাৎ করেই মানে কিছুই খোঁজ পাওয়া যাচ্ছিল না, মানে সিবিআই তো তখন মানে নজর রাখছিল, সিবিআই নজর রাখছিল যে কোথায় কি থাকছেন মেহুল চোকসি। তো দু হাজার একুশের পর থেকে আর খবর পাওয়া যাচ্ছিল না। তখন একটা খবর এসেছিল, মনে করা হচ্ছিল যে হয়তো তাকে ধরা হয়েছে, ধরে সিবিআই হয়তো কোথাও লুকিয়ে রেখেছে তদন্তে তদন্তের স্বার্থে, খোঁজ পাওয়া যাচ্ছিল না। তো তারপরে যে খবরটা দর্শক আসে যে বেলজিয়ামে রয়েছেন মেহুল চোকসি। তো তারপর সিবিআই তথা ভারত সরকার মানে তাকে ধরার জন্য যা যা করার সেটা করছিল। করতে করতে মানে একটা প্রেশার তৈরি করা হচ্ছিল যে এখান থেকে এত টাকা পয়সা নিয়ে চলে গেছেন মেহুল চোকসি, এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছেন ভারতের সম্পদ, তো তাকে ধরার ক্ষেত্রে সহযোগিতা করা হোক, এইসব বলা হচ্ছিল। যেহেতু একটা অন্য দেশ, হুট করে তো ওখানে গিয়ে ডিরেক্টলি ধরা যাবে না, ওখানকার দেশের একটা ব্যাপার আছে না। তো সেটা বলে টলে ব্যবস্থা করে ওই বেলজিয়াম পুলিশকে দিয়ে তাকে ধরা হয়েছে। ফলে এটা সত্যি একটা খুব ভালো খবর যে পৃথিবীর যে কোনো প্রান্তেই লুকিয়ে থাকুন না কেন, ভারত সরকার, মোদী সরকার সেখান থেকে ফুঁড়ে আনবে, ধরে আনবে। তো সেটা করেছে, এখন তাকে সেখান থেকে নিয়ে আসার পালা, প্রসেস, সেগুলোকে মেনটেন করতে হয়, অনেক কিছু ব্যাপার আছে, হুট করে নিয়ে আসা যায় না। দেখেছেন তো আপনারা, দুদিন আগেই রানাকে নিয়ে আসা হয়েছে, মুম্বাই হামলার অন্যতম অভিযুক্ত চক্রী, আমেরিকা থেকে তাকে আনা হয়েছে আইনি প্রসেস করে। তো সুতরাং ভারত সরকার চাইলে অনেক কিছু করতে পারে। সুতরাং এই মেহুল চোকসিকেও আনা হবে, এটা বলার কোনো অপেক্ষা রাখে না, ফলে কোনো ছাড় নেই। নিয়ে চলে যাওয়া, লুট করে নিয়ে চলে যাওয়া, এখানে সেখানে ঘুরে বেড়ানো, বহাল তবিয়তে থাকা, ওইসব চলবে না। ধরে আনা হবে এবং কোথায় কি রেখেছো, সম্পদকে যদি কোথাও গচ্ছিত করে রাখা হয়, কতটা উড়িয়ে দিয়েছো সেটাও দেখতে হবে। তো সব বের করতে হবে, বের করতে হবে। ভালো খবর দর্শক, অবশ্যই বড় খবর, ভালো খবর। আমরা চাই এই রকম আরও যারা আরও যারা এই আমাদের দেশের সম্পদকে লুট করে নিয়ে গিয়ে কোথাও লুকিয়ে রয়েছেন, তাদের প্রত্যেককে ধরা হোক। সে বিজয় মালিয়া বলুন বা আরও যারা চলে গেছেন দেশের বাইরে তাদেরকে। এবং তার মধ্যে অবশ্যই দর্শক, যেটা আমরা চাই, যখন মেহুল চোকসিকে ধরতে পেরেছে সিবিআই, তখন একজন ফটকে বা ছিচকে যাই বলি না কেন, এই যে ছবিটা নিশ্চয়ই চিনতে পারছেন, বিনয় মিশ্র, টিএমসির যুব নেতা ছিলেন, পদে ছিলেন এখানে, কয়লা পাচার, নানান পাচার কাণ্ডে নামটা এসছে, বেশ কয়েক হাজার কোটি টাকার একটা তছরূপ লুট করা হয়েছে। তো লুট করা হয়েছে, ওনার বিরুদ্ধে অভিযোগ এসেছিল, উনি হয়তো বুঝতে পেরেছিলেন যে ধরা পড়ে যাব, পালিয়ে গেছিলেন একেবারে ভানুয়াতু, এক ওইরকম একটা ছোট্ট দ্বীপপুঞ্জে চলে গেছিলেন, সেখানকার নাগরিকত্ব নিয়ে নেওয়া, ভারতের পাসপোর্ট সারেন্ডার করে দিয়ে ওখানকার নাগরিকত্ব নিয়ে নেওয়া। তারপর কোথায় আছেন কে জানে। মাঝখানে শুনেছিলাম যে মনে হয় ধরে ফেলেছে ভারতের এজেন্সি। তো এখন আর কোনো খবর পাচ্ছি না, তো কোথায় কি আছেন জানি না। আমরাও জানতে চাই যে এই বিনয় মিশ্র কোথায়। আর ইনি হচ্ছেন চাবিকাঠি। আমাদের বাংলাতে যত তছরূপ হয়েছে, পাচার হয়েছে, সম্পদ লুট হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের লোকেরা পুষ্ট হয়েছেন, তার অন্যতম মানে এইসব বিষয় জানার ক্ষেত্রে চাবিকাঠি হচ্ছেন এই বিনয় মিশ্র। একে ধরলে অনেক কিছু জানা যাবে। তো উনি এখন পালিয়েছেন বা ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে, লুকিয়ে দেওয়া হয়েছে, এটাও হতে পারে। নিজেদেরকে মানে বাঁচতে হবে তো সেই জন্য হয়তো করা হয়েছে। তো আমরাও চাই যে এ যেখানেই থাকুন একেও ধরা হোক, ধরে এনে পুরো জানার চেষ্টা করা হোক যে ওনার দ্বারা মানে এই বাংলাতে যারা এখনও রয়েছেন তারা কে কোথায় বেনিফিটেড হয়েছেন। হয়েছেন তো বটেই, সেটা দর্শক আপনারা জানেন, জানেন তো কি ছিল কি হয়েছে, সম্পদ একেবারে এত করা হয়েছে বেশ শান্তিতে ঘুমোনোর মতো। তো এইসব তো চলবে না, ওই শান্তি শান্তি নিকেতন এইসব কিন্তু চলবে না। সুতরাং তদন্তের প্রয়োজন রয়েছে। তাই বলছি যে মেহুল চোকসিকে ধরা হয়েছে ওখানে বাইরে থেকে, ঠিক আছে, কিন্তু আরও যারা বাইরে রয়েছে লুকিয়ে রয়েছেন তাদেরকেও ধরতে হবে এবং যারা দেশের অভ্যন্তরে লুকিয়ে রয়েছেন বা সব কিছুকে লুকিয়ে রেখে নিজেরা বহাল তবিয়তে ঘুরছেন তাদেরকেও ধরতে হবে, সেটা আমরা চাই। নরেন্দ্র মোদী যে কথাটা বলে থাকেন, না খাউঙ্গা না খানে দুঙ্গা, আমরা চাই যে দেশের বাইরে থেকে যেমন ধরে আনা হচ্ছে, দেশের অভ্যন্তরেও যারা লুট করে রয়েছেন তাদেরকেও ধরা হোক। অনেক বড় বড় কথা তো আমরা শুনি, আমার ক্যাচকালা করবে, এই করবে, সেই করবে, এই যে গলাবাজি। একটা কথা আছে, চোরের মায়ের বড় গলা, কোথাও কোথাও চোরের বাপের বড় গলা, কোথাও কোথাও চোরের ভাইপোর বড় গলা, এটা হতে পারে। আমরা চাই যে ওই গলাগুলোকে টিপে দেওয়া হোক, টিপে দেওয়া হোক। চুরি করবে আর বড় বড় কথা, সম্পদ বাজেয়াপ্ত করা হচ্ছে তেমনও খবর এসছে, তারপরেও বড় বড় কথা, আবার ক্যাচকলা করবে। এই ক্যাচকলা করার সুযোগটা কেন দেওয়া হবে, আমরা সেটা চাই, জানতে চাই। সুযোগটা কেন দেওয়া হবে? ধরা হোক এই বিনয় মিশ্রকে, যেখানে যা লুকিয়ে রয়েছে তাকে ধরা হোক এবং তার সূত্র ধরে তাকে জিজ্ঞাসাবাদ করে আরও অন্যদেরকে ধরা হোক। একে ধরলে তো অনেক অনেকের নাম উঠে আসবে, এটা খুব নিশ্চিত, নিশ্চিত বড় মাথা উঠে আসবে। তো লুকিয়ে পড়ছেন, হুট করে চলে যাওয়াটা আর লুকিয়ে পড়াটাই তো ইঙ্গিত, মানে প্রমাণ করে যে তার মানে লুট হয়েছে, যে সন্দেহটা করা হচ্ছিল লুট হয়েছে, না হলে লুকিয়ে কেন পড়বেন, কেন চলে যাবেন? তো ফলে মেহুল চোকসিকে যখন ধরা হয়েছে, আমরা চাই বিনয় মিশ্র সহ আরও যারা লুকিয়ে রয়েছেন তাদেরকে ধরা হোক এবং দেশের অভ্যন্তরে যারা লুট করে রয়েছেন সম্পদকে কয়লার কয়লা পাচারের মাধ্যমে, নানান সব পাচারের মাধ্যমে, তাদেরকেও ধরা হোক, সেটা আমরা চাই। তবেই নরেন্দ্র মোদীর ওই যে কথাটা, না খাউঙ্গা না খানে দুঙ্গা, সেটাকে আমরা পুরোপুরি গ্রহণ করতে পারবো। উনি চেষ্টা করছেন, এটা বলার অপেক্ষা রাখে না। কালো টাকা উদ্ধারের অনেক চেষ্টা হয়েছে, নোটবন্দি তার একটা প্রসেস, কারণ অনেকেই নোটকে গচ্ছিত করে রাখছিলেন কালো টাকা হিসেবে, সেটা যখনই নোটবন্দি করে দেওয়া হলো সেসব টাকা পয়সা বাইরে বের করতে হয়েছিল ঘর থেকে।
তারপরেও পার্থরা আবার ফের নতুন করে নোটবন্দি করতে শুরু করে দিয়েছিলেন, নতুন দু হাজার টাকার নোট নোট নিয়ে। তো করতে হবে, মাঝে মধ্যে এই প্রসেস করতে হবে। এবং নোটবন্দ নোটবন্দিতে দেখবেন এসব যারা নেতা তাদেরই বেশি কথা, তারাই বেশি বেশি করে সরব হতেন, কেন নোটবন্দি করা হয়েছে, নোটবন্দি করে কি হয়েছে, মানুষ লাইনে থেকে মারা গেছেন। মানুষ, সাধারণ মানুষ লাইনে থেকে মারা যাননি, সাধারণ মানুষকে লাইন দিতে হয়নি তো বেশি, তাদের তো টাকা পয়সা কোথায়? ওই আপনাদের সব টাকা পয়সা গচ্ছিত করার জন্য লাইন লাইনে দিনের পর দিনের পর দিন দাঁড় করিয়েছেন নামে বেনামে, সেখান থেকে হয়তো মানুষের ক্ষতি হয়ে থাকতে পারে। সুতরাং সাধারণ মানুষ তাতে ক্ষতিগ্রস্ত হননি। আপনাদের মতো চোর ছ্যাঁচোর যারা গচ্ছিত করে রেখেছিলেন কালা টাকা, সেগুলো বের করতে হয়েছে বলে আপনাদের এত রাগ। সেই জন্যই দর্শক দেখবেন যত নেতাদের সব থেকে বেশি গরম মানে ক্ষোভ ছিল এই নোটবন্দিতে। তো যাই হোক, তার মধ্যে কিছু বাইরে এসছে, আরও অনেক জায়গায় লুকিয়ে রাখা হয়েছে, সেগুলো প্রকাশ্যে আসুক, সেটা আমরা চাই। ফলে মেহুল চোকসিকে যখন ধরা হয়েছে, এই প্রসেস যে কন্টিনিউ আছে, ভারত সরকার যে ভুলে যায়নি, তারা যে কন্টিনিউ করছে, এজেন্সি এজেন্সি যে কন্টিনিউ করছে তদন্তের ক্ষেত্রে, এটা তার অন্যতম প্রমাণ। আরও যারা বাইরে রয়েছেন, ভিতরে রয়েছেন দেশের অভ্যন্তরে, তাদেরকেও ধরা হোক, সেটাও আমরা চাই। দর্শক বলুন যে গ্রেপ্তারের খবর সামনে এসছে, এতে আপনারা কতটা আশাবাদী এইসব লোকজনদেরকে ধরার ক্ষেত্রে? অবশ্যই দর্শক বলবেন, বা আপনারা কি চান, কাকে কাকে ধরা হোক দেখতে চান, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।